হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ। সেজন্য ইলিশ মাছগুলোকে একটু লবণ, একটু হলুদ, আর একটু মরিচের গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। এবার আমি মেখে নিব ইলিশ মাছগুলোকে। ইলিশ মাছগুলো মাখা হয়ে গেছে, এখন একটু রেখে দেবো কিছুক্ষণ। আজকে ইলিশ মাছটা রান্না করব সরিষার তেলে, সেজন্য কিছু সরিষার তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি কালো জিরা ফোড়ন দেব। কালো জিরাগুলো ফুটে আসলে তার মধ্যে আমি সরিষা বাটা, আদা বাটা, জিরা বাটা, তার মধ্যে দিব একটু হলুদ, একটু লবণ। এটাকে আমি একটু গুলে নিয়েছি, এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। একটু কষিয়ে নিয়েছি, এখন উপরে তেল উঠে গেছে, তার মধ্যে এখন আমি পানি দিয়ে দিব।
এখন আমি মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিব। সরিষা বাটার মাছটা আমি ভাজিনি, কাঁচাই রান্না করব, সেজন্য এভাবে করছি। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো, ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এখন আমি ফালি করা কিছু কাঁচামরিচ দিয়ে দিব। মাছগুলোকে আরেকটু আস্তে করে উল্টিয়ে দিব, না হলে ভেঙে যাবে। দেখুন আমার মাছটা হয়ে গেছে, সুন্দর একটা গ্রান বের হয়েছে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরিবেশন করে দেখাবো নামিয়ে। দেখুন ইলিশ মাছটা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। ভালো একটা লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
যে আমি কাছে যাচ্ছি তুলে নিচ্ছে ভাই, খেয়ে নিচ্ছে আমার সাথে। এরকম তুলে দিলাম, যেই সামনে আসবে এরকম। এখন না, যখন আমি ট্রাই করবো তখন।